দেখা যাক তুহিন তরফদার তার নামের প্রতি শুরু। খেলা দেখে লাভ নাই।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদেরই পার্শ্ববর্তী একটা এলাকায় ফাইনাল হাডুডু খেলা ছিল। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু, এটা কিন্তু আপনারা সবাই জানেন। কিন্তু এই খেলাতে এত ভালো কেউ খেলতে পারে এটা কিন্তু আমরা জানি না। ফাইনাল ম্যাচ হবে আর আমরা যাব না, এটা কিন্তু হতেই পারে না। তাই অনেক কষ্ট করে চলে গেছিলাম ফাইনাল খেলার মাঠে। গিয়ে দেখি অনেক মানুষ এসে গেছে, ছোট ছোট অনেক দোকানপাটে এসছে, কিন্তু অনেক রোদ ছিল। কি আর করা যাবে, একটা খেলা দেখতে চাইলে একটু কষ্ট তো করতেই হবে। ১০০ টাকা করে দুইটি টিকিট কিনে ফেললাম, একটা মনিরের জন্য, আমার আরেকটা আমার জন্য ভিতরে যাওয়ার জন্য। আর গ্রামের ভিতরে আপনারা সবাই জানেন বাঁশ দিয়ে কিন্তু গ্যালারি বানানো হয়। সামনে চেয়ার আছে, চেয়ারের টিকিটের দামও কিন্তু ১০০ টাকা এবং কি বাঁশের গ্যালারির দামও কিন্তু ১০০ টাকাই। আর আমরা কেন চেয়ারে বসলাম না এটা কিন্তু আপনারা ভিডিও লাস্টে জানতে পারবেন। তো ভিডিওটা কিন্তু সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। তারপর আমরা দুজন মিলে গ্যালারিতে উঠে বসে পড়লাম। আমরা একটু তাড়াতাড়ি এসে পড়েছিলাম, কারণ পরে জায়গা পাওয়া যাবে না। আমরা যখন আসলাম তখন দেখলাম পুরো গ্যালারি ফাঁকা। আমাদের মতনই কিছু মানুষ তাড়াতাড়ি এসে পড়েছে। ৩০ মিনিট আগে গ্যালারি থেকে তারা কিন্তু বসে আছে। ৩০ মিনিট পরে দেখি পুরোপুরি গ্যালারি কিন্তু ভরে গেছে। আর হ্যাঁ, আমি তো বললামই না এখনো কোন কোন টিমের খেলা রয়েছে আজকে। আজকে খেলা হলো আমাদেরই পার্শ্ববর্তী দুই এলাকার। এলাকার নাম হলো হোসেনপুর বনাম রামনাথপুর। দুই এলাকায় আমাদের প্রায় পাশে। আমাদের এলাকার কোনো খেলা নেই, তার জন্য আমরা সাপোর্ট করব যে জিতবে তার দলকেই। কিন্তু আমরা শুরু থেকেই হোসেনপুরকে সাপোর্ট করতেছি, কারণ হোসেনপুর আমাদের একটু কাছের এলাকা। আজকে খেলার প্রথম পুরস্কার হলো একটা ফ্রিজ, সেকেন্ড পুরস্কার হলো একটা এলইডি। অবশেষে আমরা দেখতে পারতেছি খেলায় কিন্তু প্লেয়াররা ঢুকতেছে। সামনে দেখতে পারতেছেন তুহিন তরফদার আসছে কিন্তু। আজকে এত সুন্দর খেলবে কখনো ভাবতে পারিনি। সাবেক ক্যাপ্টেনকে দেখার জন্য কিন্তু সবাই পাগল হয়ে আছে। দুই টিমের প্লেয়ার কিন্তু চলে এসে পড়েছে। এখনই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। অবশেষে কিন্তু খেলা শুরু হয়ে গেল। অনেকক্ষণ হয়ে গেল, কোনো রকম পয়েন্ট কেউ পেল না। প্রথমেই কিন্তু তুহিন তরফদার একটা জাতা খেয়ে ফেললো।
এরপরে আবারও খেলা শুরু হলো। তুহিন তরফদার, তুহিন তরফদার, দেখা যাক তুহিন তরফদার তার নামের প্রতি শুরু।
পরে তুহিন তরফদারের সাথে একজন এসেছিল, সেও কিন্তু একটা জাতা খেয়ে ফেললো।
শান্ত হয়ে সবাই খেলার উপভোগ করুন। ফাইনাল খেলা। রামনাথ।
3, হুসেনপুর 1। সময় যত যাচ্ছে জয়ের পাল্লা কিন্তু
হাত একটা দিব তোরা ধরলে ভালো করে ধরবে।
অত্যন্ত সুন্দর খেলা চলছে।
কেমন করে তাদের 4টা পয়েন্ট হয়ে গেল আর এদের একটা পয়েন্ট হয়ে গেল। এখনই খেলা হবে তুহিন তরফদারের। আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। অবশেষে কিন্তু 40 মিনিট খেলা হয়ে গেল, পুরোপুরি টাইম শেষ। প্রতিটি খেলারে কিন্তু একটু লাস্ট টাইম থাকে, যেটাকে আমরা বলি লস টাইম। তো ওইটা কিন্তু এখানে দেয়নি, তার জন্য কিন্তু একটু ঝামেলা শুরু হয়ে গেল। রামনাথপুর 4 পয়েন্ট আর হোসেনপুর কিন্তু 1 পয়েন্ট। অবশেষে রেফারি ঘোষণা করলো আর 4 মিনিট খেলা হবে। তো 4 মিনিটের ভিতর কিন্তু তুহিন তরফদারকে কিন্তু 5 পয়েন্ট করে খেলা জিতাতে হবে। 4 মিনিটে কিন্তু তুহিন তরফদার 5টা পয়েন্ট নিয়ে চলে আসলো একাই একাই কিন্তু খেলাটা জিতিয়ে দেয়। তুহিন তরফদার কিন্তু এই চাচাটাকে বিশ্বাস দিচ্ছিল যে চাচা আপনি টেনশন করবেন না, যতটুকু আমি আছি ততক্ষণে আমি কিন্তু খেলা জিতিয়ে দেব। একটা প্লেয়ারের কতটুকু কনফিডেন্স হলে এই কথাটা একজন লোককে বলতে পারে, কিন্তু তুহিন তরফদার তার নিজের কথা রেখেছে। এখন কোনো রকম ভয়েস ওভার হবে না, এখন শুধু দেখতে পারতেছেন তুহিন তরফদার কিন্তু জিতে গেছে। আর এখনই ছিল ইন্টারেস্টিং জিনিসগুলো দেখতে পারবেন। আমি আপনাকে প্রথমেই যে বলেছিলাম যে আপনারা কেন সবসময় চেয়ারে বসবেন না, আপনারা পারলে গ্যালারিতে বসবেন, এটা বলা এখন আপনারা দেখতে পারতেছেন। এখানে দেখতে পারতেছেন কতগুলো বোম ফাটানো হচ্ছে, বাজি ফাটানো হচ্ছে, আতশবাজি। তো এই বাজিগুলো যদি আপনার শরীরে লাগে তাহলে কিন্তু আপনি পুড়েও যেতে পারে। আর দ্বিতীয়ত কথা, এই যে দেখতে পারতেছেন একটা চাচার উপর একজন চেয়ার মিল্লা দিল, ফিক্কা দিল। তো এটা কি কাজটা ঠিক করেছে? তো এটা কিন্তু একদমই ঠিক করেনি। তো এর জন্য কিন্তু আমরা কিন্তু বসিনি নিচে, কারণ আমাদের শরীরেও পড়তে পারে, তার জন্য আমরা উপরে বসেছি এবং কি আমরা দেখছি। এখন দেখতে পারতেছেন তুহিন তরফদারের সাথে কিন্তু সবাই সেলফি তুলতে অনেক ব্যস্ত হয়ে গেছে। প্রায় তুহিন তরফদারকে সবাই মিলে চেপে মেরেই ফেলতে চলেছে। অবশেষে তুহিন তরফদারকে সবাই কাঁধে উঠিয়ে নিল। কাঁধে উঠিয়ে নিয়ে কিন্তু তারা জয়ের উল্লাস করতে শুরু করে দিল। এমন একটা খেলা জিতিয়ে ফেলবে এটা কখনো ভাবতেও পারেনি। কথায় আছে যে প্লেয়ারের মতো প্লেয়ার একটা হলেই চলে। তো আমরাও অবশেষে নেমে পড়লাম। অনেকক্ষণ রোদে বসেছিলাম, তার জন্য কিন্তু অনেক পানির পিপাসা পেয়েছে, তার জন্য কিন্তু এখানে ছোট্ট করে এক গ্লাস শরবত খেয়ে নিলাম। শরবতটা কিন্তু অনেক স্পেশাল ছিল, জাস্ট এক গ্লাস পানি ছিল, ছোট্ট 2 টাকার একটা ট্যাঙ্ক ছিল, বাস হয়ে গেল শরবত। আর 10 টাকা নিয়ে নিল। তারপর মনির ঝালমুড়ি খেতে চাইলো ঝালমুড়ির দোকান থেকে। মাঠে যে প্লেয়ারগুলোকে দেখেছিলাম ওরা কিন্তু এখন বাইরে এসে একজন অন্যজনকে হাগ করতেছে আমাদের সামনে। আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। অবশেষে খেলা শেষ হয়ে গেল, আমরাও কিন্তু ঘরে চলে যাচ্ছি। আপনাদের কাছে যদি এই ব্লগটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর যদি চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।